আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Village Nutrition আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আমাদের ভিডিওগুলোতে কয়েকবার মেনশন করেছি যে যে কোনো সিজনাল ফল বলুন বা সারা বছর পাওয়া যায় এমন ফলগুলো র খাওয়ায় বা কাঁচা অবস্থায় খাওয়ায় সবচেয়ে ভালো। এর জুসের তুলনায় এই ফলগুলো যদি আপনি কাঁচা খেতে পারেন তাহলে হচ্ছে বা র অবস্থায় খান সেটা হচ্ছে বেশি বেটার হবে। তার একটি অন্যতম কারণ ছিল আপনাদের সুগার লেভেল কন্ট্রোলের জন্য। যখন আমরা একটা ফলকে কাঁচা অবস্থায় বা এটা যেরকম আছে সেই অবস্থায় নেই, তখন এটার পরিমাণটা কম থাকে, অর্থাৎ সুগারের পরিমাণটা আমাদের বডিতে কম যায়, কিন্তু আমাদের পেট ভরার বা হচ্ছে খাবারের যে চাহিদা সেটা ফেলা হয়। জুস খাওয়ার ক্ষেত্রে হয় কি, এটার অনেক ইনগ্রিডিয়েন্টস আমরা ফেলে দিই এবং এটার নির্যাস থেকে যেহেতু এটা তৈরি করা হয় তো এখানে পরিমাণে একটু বেশি প্রয়োজন হয়। তো এই রিলেটেড সমস্যা ছিল প্রথমে হচ্ছে র ফল আর জুস খাওয়ার ক্ষেত্রে। তবে তাই বলে কি আমরা জুস কখনোই খাবো না? কোনো ধরনের জুসই কি আমাদের জন্য হেল্পফুল না? বা জুসে এই সমস্ত খাবারের জুস কতটুকু বা কি পরিমাণে খেলে আমাদের বডিতে আদার আর কি কি গুণাবলী রয়েছে যেটা আমাদের এই ইনসুলিন রেজিস্ট্যান্সের থেকেও বেশি ইম্পর্টেন্ট, সেই বিষয়টা একটু জানবো। চলুন তাহলে কিছু জনপ্রিয় জুসের কথা জানা যাক যেগুলো হয় আমাদের দেশে ইউজুয়াল বা কিছুটা আনইউজুয়াল, স্টিল আমাদের হেলথের জন্য খুব বেশি উপকারী। এরকম একটি জুস যদি আমি বলি সারা বছরের খাদ্যাভ্যাসে রাখার জন্য, সেটি হতে পারে প্রথমে অরেঞ্জ জুস। অরেঞ্জ জুসের কথা কেন বললাম, অরেঞ্জ জুসে কিন্তু কম্পারেটিভলি সুগারও কম থাকে, ভিটামিন সি এ ভরপুর থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ভিটামিন সি থাকার কারণে আমাদের বডির কোলাজেন সিনথেসিস ভালো হয়, যার ফলে অ্যান্টি এজিং হচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ছে, ইমিউনিটি বুস্ট আপ হচ্ছে। আপনি যদি চান প্রতিদিন আপনার খাদ্যাভ্যাসে একটি ফলের জুস রাখার জন্য, সেক্ষেত্রে কিন্তু অরেঞ্জ আপনার জন্য খুবই ভালো একটি অপশন হতে পারে। এক্ষেত্রে আমরা যে বলি চায়না কমলা, ছোট কমলা বা মাঝারি সাইজের যে কোনো কমলা বা মালটা, এই ধরনের আর ফলের জুসও কিন্তু আপনি আপনার খাদ্যাভ্যাসে যুক্ত করতে পারেন। অরেঞ্জ জুসের পরেই সারা বছর পাওয়া যায় এমন একটি ফল হচ্ছে আপেল। আপেল কিন্তু একই সাথে এতে ম্যালিক অ্যাসিড থাকায় যেমন আমাদের বডির ইউরিক অ্যাসিডের পরিমাণটা কমাচ্ছে, পাশাপাশি এতে ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি রয়েছে, ভিটামিন ই রয়েছে এবং এতে যথেষ্ট পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি মিনারেলসও রয়েছে। সুতরাং আর কেউ যদি প্রাত্যহিক চেষ্টা করে যে ছোট কাপের এক কাপ পরিমাণের অ্যাপেল জুস খাওয়ার জন্য, যে কোনো জুসই অ্যাকচুয়ালি যে আমাদের পানি খাওয়ার গ্লাসের মতো এক গ্লাস বড় খেতে হবে এমন না, আর চেষ্টা করা হবে ছোট কাপে, ছোট মগে অথবা হচ্ছে ছোট ছোট গ্লাসগুলোতেই এক কাপ পরিমাণ যাতে জুস খাওয়া হয়, সেক্ষেত্রে পরিমাণটাও কিন্তু কন্ট্রোলে থাকে। তো যে বিষয়ে আমরা বলছিলাম অ্যাকচুয়ালি যে এই যে যে অ্যাপেল জুস, অ্যাপেল জুস প্রাত্যহিক খেলে কিন্তু আমাদের যে ডার্ক সার্কেলের প্রবলেম রয়েছে, আমাদের যে অ্যাকনি স্পটগুলো রয়েছে, এছাড়া আমাদের অ্যান্টি এজিং, বডিকে ডিটক্স করা, এই যে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমানো, এই সবগুলো কাজই কিন্তু অ্যাজ আ হোল একটা প্যাকেজ আকারে আপনি দৈনন্দিন খাদ্যাভ্যাসে যদি অ্যাপেল জুস রাখেন তাহলে পেয়ে যাচ্ছেন। অ্যাপেল জুসের ছাড়াও আরেকটি জুস যদি উল্লেখ করতে হয় সেটা হচ্ছে পাইনাপেল জুস। পাইনাপেল জুসের কথা কেন বললাম, পাইনাপেলে কিন্তু থাকে ব্রোমালিন নামক একটি উপাদান, আর যেটা আমাদের বডির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য কিন্তু অনেক হেল্পফুল, বিশেষ করে আমাদের কোলনের জন্য। এই যে আমাদের আনারসের জুস, তো এটা কিন্তু আপনি অবশ্যই আপনার খাদ্যাভ্যাসে ট্রাই করে দেখতে পারেন। অনেকেই আছে যে চিন্তা করে যে কাঁচা আনারস কিভাবে খাবো বা শুধু আনারস খেতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই আনারসের জুস একটা বেটার অপশন। আনারসের জুসে এছাড়াও কিন্তু ভিটামিন সি থাকে, ভিটামিন সি রিলেটেড যে গুণাবলীগুলো রয়েছে সেগুলোও পাচ্ছেন। পাশাপাশি এটা কিন্তু খুবই সুমিষ্ট ফল, সো আর্টিফিশিয়াল কোনো চিনি ইউজ করাও লাগছে না। এখন আমি যে জুসগুলোর কথা বলবো, এটা একটু আনইউজুয়াল হলেও এই জুসগুলো কিন্তু আমাদের বডির জন্য খুবই বেশি হেল্পফুল, কারণ এই জুসগুলোতে যেমন স্পেসিফিক ইনগ্রিডিয়েন্টস রয়েছে, তেমনি এই জুসগুলো র অবস্থায় বানানো হয় দেখে এতে সুগারের পরিমাণ একেবারে জিরোর দিকে থাকে, অর্থাৎ এতে ফাইবারের পরিমাণই বেশি রয়েছে। এবং এই জুসগুলো কিন্তু একই সাথে আমাদের গাট হেলথ ঠিক করার জন্য, আমাদের ইনফ্ল্যামেশন কমানোর জন্য এবং আমাদের বডির আদার যে সিস্টেমগুলো রয়েছে সেগুলো অ্যাক্টিভেট রাখতে অনেক বেশি হেল্পফুল। এরকমই একটি কথা জুসের নাম যদি প্রথমে উল্লেখ করি সেটা হচ্ছে বিটরুটের জুস। তো বিটরুট কিন্তু এখন অনেক বেশি জনপ্রিয় খাবার, বিশেষ করে যাদের হিমোগ্লোবিন কম থাকে তো তারা চেষ্টা করে যে বিটরুট খাওয়ার জন্য। এই বিটরুটের জুস থেকেও কিন্তু আপনি এই ধরনের হেল্প পাবেন, অর্থাৎ আপনার বডিকে ডিটক্সিফাই করার জন্য, নিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবারের ল্যাকিংস থাকলে সেটা ফিল আপ করার জন্য হলেও কিন্তু এই বিটরুট জাতীয় ফলটির বা খাবারটির জুস খাওয়া যায়। এছাড়াও রয়েছে tomato juice. Tomato juice actually আমরা অনেকেই টমেটো ম্যাশ করে বা হচ্ছে টমেটো পিউরি এগুলো খেয়ে থাকি, তবে টমেটো জুসের কথাটা অ্যাকচুয়ালি না বললেই নয়। টমেটো জুসে রয়েছে লাইকোপেন জাতীয় একটি উপাদান, যেটি হচ্ছে সরাসরি র টমেটো, সরাসরি এই যে টমেটোটা যেটা পেস্ট করে বা গ্রাইন্ড করে আমরা খাচ্ছি, এটাতে অতিশয় মাত্রায় থেকে থাকে, যার কারণে আমাদের অনেক দিনের যদি ঘুমের কোনো প্রবলেম থাকে, ডার্ক সার্কেল রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে, প্লাস এই যে যে সান ট্যান হচ্ছে বা ইউভি লাইটের সংস্পর্শে আসার কারণে আমাদের স্কিন ড্যামেজ হচ্ছে, এই ড্যামেজের ব্যারিয়ার হিসেবে কিন্তু এই লাইকোপেন জাতীয় টমেটো জুসটা অনেক বেশি হেল্পফুল। আনইউজুয়াল জুসের মধ্যে কিন্তু যদি নাম বলি সেক্ষেত্রে অন্যতম হচ্ছে স্পিনাক জুস। স্পিনাক বা স্পিনাক বা পালং শাক কিন্তু আমাদের খুবই উপদেয় একটি সবজি আমরা বলে থাকি। তবে কেউ যদি অনেক বেশি স্বাস্থ্য সচেতন হতে হন, খুব বেশি মেনটেন করেন, সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন সকালে আপনি স্পিনাক বা পালং শাকের জুস খেতে পারেন। তবে এক্ষেত্রে সামান্য পরিমাণ বিট লবণ বা একটু আর্টিফিশিয়াল চিনি আমরা অনেকে যোগ করি যাতে করে আমাদের টেস্টটা ঠিক থাকে। তবে একেবারে যদি হেলথ রিলেটেড ইস্যুসের জন্য অর্থাৎ হেলথকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেওয়ার জন্য আপনি এটা খান, সেক্ষেত্রে আমি বলবো এই ধরনের কোনো আর্টিফিশিয়াল প্রোডাক্ট ইউজ না করে খাওয়াই ভালো। আবার অনেকে আছে যে র স্মেলটা নিতে পারছেন না বা এই কাঁচা পালং শাকটা হয়তো ভাবে স্যুট করে না, সেক্ষেত্রে এটাকে হালকা একটু সিদ্ধ করতে পারেন। তবে মনে রাখবেন যে অধিকাংশে দ্রুত সিদ্ধ করা বা অনেকক্ষণ ধরে সিদ্ধ করা কিন্তু এই নিউট্রিয়েন্টসের পরিমাণগুলো কমে যায়। সো এটা যখন আপনি সিদ্ধ করবেন তখন এই সিদ্ধ করার যে পানিটা এটা ফেলে দিবেন না, এটা সবাই গ্রাইন্ড করে খেতে পারেন। স্পিনাচ জুস বা পালং শাকের জুসের পাশাপাশি আরেকটি জুস যেটা আমাদের মধ্যে কমন না, কিন্তু এই জুস খাওয়ার ফলেও কিন্তু আমাদের আর শরীরের জন্য একটা ভালো সাপোর্ট হিসেবে কাজ করে, সেটা হচ্ছে ব্রোকলি বা কেলের জুস। এই যে যে ব্রোকলি বা কেলের জুসের কথা বললাম, এতে কিন্তু রয়েছে আমাদের বডিকে হাইড্রেট করার উপাদান এবং আমাদের বডিকে ডিটক্স করার জন্য প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের বডির যে ফ্রি রেডিকেলস গুলো রয়েছে, এই ফ্রি রেডিকেলস এবং অতিরিক্ত অক্সিজেন যুক্ত মলিকিউলসকে সাপ্রেস করার জন্য কিন্তু এটা খুব বেশি helpful. Last but not the least হচ্ছে ক্যারট বা গাজরের জুস। গাজরকে কিন্তু আমরা সালাদ হিসেবে খাই, অনেকে আবার গাজরের হালুয়া এই ধরনের মুখরোচক খাবার খেতে পছন্দ করি, কিন্তু গাজরের জুস যে আমাদের বডির জন্য কত উপকারী তার উপাদানগুলো থেকেই কিন্তু বোঝা যায়। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, ভিটামিন এ, যেটা আমাদের চোখের জন্য অনেক ভালো। স্পেশালি আমাদের এজ রিলেটেড যারা চোখের সমস্যায় ভুগেন, যাদের বয়স হয়ে যাচ্ছে, তাদের জন্য তো এই সালাদ বা সালাদ বা হচ্ছে অন্যান্য মিষ্টান্ন হিসেবে গাজর খাওয়ার চেয়ে প্রতিদিন যদি ছোট কাপের এক কাপ পরিমাণ করে এই ক্যারোটের ম্যাশ করে বা ক্যারোটের গ্রাইন্ড করে জুস খাওয়া যায়, তাহলে কিন্তু দেখা যায় যে বিটা ক্যারোটিনের পরিমাণটা বডিতে ঠিক থাকে এবং ড্রাস্টিক্যালি রিডিউস হয় না, যার কারণে এই এজ রিলেটেড চোখের যে সমস্যা বা অন্যান্য বয়সে যাদের ভিটামিন এর অভাবে চোখের সমস্যা হয়, এই সমস্যাটা কিন্তু অনেকাংশে লাঘব করা যায়। আশা করি জুস রিলেটেড বা জুস খাওয়ার মাধ্যমেও আপনি প্রাত্যহিক কী ধরনের হেলথ সুরক্ষায় কাজ করতে পারবেন সে সম্বন্ধে একটি সম্যক ধারণা পেয়েছেন। এই যে কোনো একটি স্পেসিফিক জুস প্রাত্যহিক আপনার খাবারে অ্যাড না করে আপনি চেঞ্জ করে করেও যদি সবগুলো জুস খাবার তালিকায় অ্যাড করেন, তাহলে আশা করা যায় শুধুমাত্র দুই একটা সিগনিফিক্যান্ট উপাদানের পাশাপাশি এই সবগুলো উপাদানের একটা কম্বাইন্ড সাপোর্ট আপনি আপনার হেলথকে দিতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারও আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি।